আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বপ্রথম এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে অফিস সহায়ক জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতেছেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এই পিডিএফ এ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে, সাথে বিভিন্ন মন্ত্রণালয় অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান দেওয়া আছে। টোটাল পিডিএফটা কভার করতে পারলে আপনি ইনশাল্লাহ সত্তর পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাবেন। প্রশ্ন এই যে প্রশ্নটা আসবে, যে ধরনের প্রশ্ন থাকবে সেটা পরে আলোচনা করি, তার আগে আলোচনা করি যে কোন কোন টপিকস পড়ে যেতে হবে, কোন কোন বই পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবো। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই নয়টি টপিকস এ টু জেড পড়বেন। এখান থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আপনি কমন পাবেন। ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকগুলো ভালো করে পড়ে যাবেন। কোথায় থেকে পড়বেন? আমাদের এখানে যে বইগুলো দেওয়া হচ্ছে এই বইগুলো থেকে এ টু জেড দেখে যেতে পারেন। এই সকল বই থেকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান একশো পার্সেন্ট কমন আসবে। আপনারা যারা এই সব বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন, যদি না পারেন তাহলে আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। আমরা এবার প্রশ্ন সমাধান করব। সাধারণত সময় দেওয়া হয় ষাট মিনিট, মানে এক ঘন্টা সময় দেওয়া হয়। চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা হয়। বাংলায় দশ, ইংরেজি দশ, গণিত দশ এবং সাধারণ জ্ঞান দশ মার্কের। এই চারটা টপিক্সের উপর প্রশ্ন দেয়, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রত্যেকটা টপিক্সের উপর দশ মার্ক করে। এখন আমরা প্রশ্নটা দেখে নেই যে এই প্রশ্ন কি কি ছিল। সন্ধি বিচ্ছেদ করুন, তাহলে সন্ধি থেকে প্রশ্ন এসেছে। এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে। নিচে বাগধারা দিয়ে অর্থসহ বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন এসেছে। বাগধারার মধ্যে চাঁদের হাট, বাঘের চিন্তা, উজানের কই, মানে সহজলভ্য, এই যে প্রশ্নগুলো এরকম থাকে। শুদ্ধ বানান লিখুন, শুদ্ধ বানান থেকে প্রশ্ন এসেছে। ট্রান্সলেশন করুন, মানে ট্রান্সলেশন থেকে প্রশ্ন এসেছে। Fill in the blanks with appropriate preposition, gap থাকবে, সেই গ্যাপে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাইতে হবে। যেমন he is eligible, eligible পরে সবসময় কি বসে? ফর বসে, এরকম গ্যাপ থাকবে। তারপরে গণিত ছিল, গণিত কি ধরনের গণিত থাকে? যেমন ধরুন দশটি সংখ্যার যোগফল এত, এদের প্রথম চারটির গড় বাহান্ন এবং শেষের পাঁচটির গড় আটত্রিশ, পঞ্চম সংখ্যাটি কত? ক্যালকুলেশন করলে উত্তর আসবে চৌষট্টি। একটি দ্রব্যের বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য পার্থক্য একশো টাকা, বিশ পার্সেন্ট হারে লাভ করতে হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? ক্যালকুলেশন করলে ছয়শো টাকা আসবে। নিচের প্রশ্নগুলো উত্তর লিখুন, মানে সাধারণ জ্ঞান প্রশ্ন। যেমন বলা হয়েছে বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি ও কি কি? তাহলে বাংলাদেশের সমুদ্র বন্দর তিনটি, কি কি আমরা অবশ্যই জানি। সে একটা হলো চট্টগ্রাম, মংলা এবং পায়রা সমুদ্র বন্দর। এইটা হলো বাংলাদেশের তিনটা সমুদ্র বন্দর। আন্তর্জাতিক ফুটবল ফেডারেশনের সদর দপ্তর কোথায়? আমরা সবাই জানি জুরিখ, সুইজারল্যান্ডে। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? Supreme court. বিশ্ব পর্যটন দিবস কোথায়, কত তারিখে পালন করা হয়? সাতাইশ সেপ্টেম্বর। গ্রিনল্যান্ড কোন দেশের অধীনে? ডেনমার্কের। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলার সম্পর্ক রয়েছে? পাঁচটি জেলার।
কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে হামিদুর রহমান। অফেক্সের পূর্ণরূপ লিখুন, Organisation of the Petroleum Exporting Country. বাংলাদেশে কত সালে টেস্ট ক্রিকেট খেলার মর্যাদা লাভ করে? দুই হাজার দুই হাজার সালে। রক্তাক্ত প্রান্তরের রচয়িতা মুনীর চৌধুরী। এই যে প্রশ্নগুলো ছিল আপনারা বুঝতেই পারছেন যে প্রশ্নগুলো ঠিক এমনই আসবে। আমরা যদি এই বইটা পড়ে যাই তাও সত্তর পার্সেন্ট প্লাস প্রশ্ন আমরা হুবহু কমন পাবো। আর এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।